জয় নিতাই, জয় গৌর। আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন এবং ঈশ্বরের কৃপায় অবশ্যই ভালো আছেন। আসুন আজ আমরা মোক্ষদা একাদশী তিথি সম্পর্কে জেনে নেই। মোক্ষদা একাদশী তিথি নাম থেকে বোঝা যায় মোক্ষদা অর্থাৎ যে মোক্ষ দান করে, অর্থাৎ এই একাদশী করলে ভগবান অবশ্যই কৃপা করে আপনাকে মোক্ষ প্রদান করবেন। সুতরাং এই যে দু হাজার চব্বিশ সালের অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই মোক্ষদা একাদশী তিথি কবে পড়েছে, কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, একাদশীর সংকল্প মঞ্চ, পালন মঞ্চ, বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি এবং সেই সাথে এই একাদশীর মাহাত্ম্য, এই নিয়ে থাকছে আজকে আমাদের এই ভিডিওটি। আসুন বিস্তারিত সম্পর্কে জানা যাক। প্রথমে জেনে নেই যে এই একাদশী তিথি কবে পালন করতে হবে। বিশ্বের প্রায় ninety nine point five percent স্থানে অর্থাৎ নিরানব্বই দশমিক পাঁচ ভাগ স্থানেই এই একাদশী ব্রত পালন করতে হবে এগারোই ডিসেম্বর বুধবার, এবং অল্প কিছু স্থানে এই একাদশী তিথি বারোই ডিসেম্বর পালন করতে হবে। তো আসুন আমরা এক পলকে দেখে নিই যে কোন কোন স্থানগুলোতে বারোই ডিসেম্বর একাদশী ব্রত পালন করতে হবে। এই স্থানগুলো ব্যতীত সকল স্থানে এই একাদশী তিথি একযোগে এগারোই ডিসেম্বর পালন করতে হবে, অর্থাৎ ভারত বাংলাদেশ সহ সকল স্থানে। আসুন কোন কোন স্থানগুলোতে বারোই ডিসেম্বর পালন করতে হবে।
Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, চীন, দক্ষিণ Korea, Hong Kong, Australia, New Zealand.
এখন আসুন আমরা মোক্ষদা একাদশী তিথি সম্পর্কে জেনে নেই। এই মোক্ষদা একাদশী তিথি পালন করলে মোক্ষ দান করেন ভগবান। এছাড়া একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণ রূপে তিনি অবতীর্ণ হয়েছিলেন যে দ্বাপরে, সেই সময় অর্জুনকে গীতার যে জ্ঞান, সেই জ্ঞান প্রদান করেছিলেন। সেই জন্য এই দিনে গীতা জয়ন্তী উৎসব করা হয়। বিশ্বের বেশিরভাগ স্থানে কিন্তু এই দিনে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। আপনি যদি গৃহে বা অফিস যে কোনো কর্মরত অবস্থায় থাকেন, অন্তত এই দিন চেষ্টা করবেন অবশ্যই গীতার শ্লোকগুলো পাঠ করার। যদি সম্ভব হয় আঠারোটি অধ্যায়ের শ্লোক পাঠ করবেন, যদি সম্ভব না হয় তাহলে বাংলা যে অনুবাদ রয়েছে সেটি পাঠ করবেন, আর যদি তাও সম্ভব না হয় তাহলে অন্তত একটি অধ্যায় এই দিন ভগবানের উদ্দেশ্যে অবশ্যই পাঠ করবেন। সেক্ষেত্রে দশম অধ্যায় পাঠ করতে পারেন, আপনি দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ পাঠ করতে পারেন, অথবা একদম শেষ অধ্যায় সেটা হচ্ছে আঠারো অধ্যায় যেটা, সেটাও আপনি পাঠ করতে পারেন। এছাড়াও পুরুষোত্তম অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে পনেরোতম অধ্যায়, সে অধ্যায়টিও কিন্তু আপনি পাঠ করতে পারেন। এটা আপনার ইচ্ছা অনুযায়ী, তবে অন্তত একটা অধ্যায় অন্তত অবশ্যই দিন পাঠ করবেন।
গীতা জয়ন্তীতে অনেকেই গীতা দান করে থাকেন, এই দানটার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেহেতু ওই দিন একাদশী, সেই সাথে মোক্ষদা একাদশী এবং সেই সাথে গীতা জয়ন্তী, সেহেতু দিনটির যে কি মাহাত্ম্য সেটা তো আপনি অনুধাবন করতেই পারছেন। আর আমরা কিভাবে এই দিনটিকে বিশেষভাবে পালন করতে পারি আসুন সে সম্পর্কে এখন আমরা জেনে নেই। প্রথমেই বলি যে একাদশী তিথি কীভাবে পালন করতে হবে। একাদশী তিথি তিনভাবে পালন করা যায়। সেটা হচ্ছে নিরাহার অর্থাৎ নির্জল উপবাস করে, শাকাহার অর্থাৎ কিছু সবজি ভগবানকে প্রসাদরূপে নিবেদন করে অর্থাৎ ভোগ লাগিয়ে সেটা প্রসাদরূপে আপনি গ্রহণ করতে পারেন, আর তৃতীয়ত হচ্ছে কি ফল এবং জল গ্রহণ করে। তবে নিরাহারটা কিন্তু সর্বস্তরের এবং ফল জল আহার এটা হচ্ছে মধ্যম স্তর, এবং শাকাহার অর্থাৎ সবজি রন্ধন করে যেটা সেটা হচ্ছে তৃতীয় স্তরের। আপনি আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী যে কোনো একটিকে গ্রহণ করতে পারেন। একাদশীর পূর্বদিন থেকেই কিন্তু একাদশীর প্রস্তুতি শুরু হয়ে যায়। কেননা আমরা যারা আমিষ আহারী আছি তারা কিন্তু অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন এই আমিষ আহার বর্জন করতে হবে। আর যারা নিরামিষ ভোজী বা প্রসাদ ভোজী তাদের জন্য তো কোনো আলাদা রকম নিয়মই নাই, তারা একইভাবেই চলবে। এবার একাদশীর আগের দিন অবশ্যই আপনি আমিষ আহার বর্জন করবেন, সেই সাথে অবশ্যই ওই দিন ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারার চেষ্টা করবেন। যদি সেটি সম্ভব না হয় সেক্ষেত্রে সূর্য উদয়ের পূর্বে আপনার প্রাতঃস্নানটি সারবেন। তারপর ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনি তার নিকট সংকল্পবদ্ধ হবেন যেন পরবর্তী দিন যে একাদশী রয়েছে সেটি আপনি নির্দ্বিধায় আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী সঠিকভাবে ভক্তিচিত্তে এবং শুদ্ধভাবে পালন করতে পারেন বিধিপূর্বক। সংকল্প মন্ত্রটি আমরা জেনে নেই। যদি আমরা সংকল্প মন্ত্র উচ্চারণ করতে না পারি, কারণ অনেকে আছেন যারা সংস্কৃত শব্দ উচ্চারণ করতে পারেন না, তারা বাংলাতে বললেও হবে যে ভগবান আপনার এই প্রিয় তিথি আমি পালন করতে ইচ্ছুক, আপনি কৃপাপূর্বক আমাকে আশীর্বাদ করুন, আমি যেন ভক্তি এবং শ্রদ্ধা সহকারে এই ব্রতটি অর্থাৎ এই একাদশী ব্রতটি পালন করতে পারি। আর যারা মন্ত্রোচ্চারণ করতে পারবেন আসুন তারা এইভাবে উচ্চারণ করে বলি। ওম একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহ হনে ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। নিরাহার যে কথাটি রয়েছে ওই স্থানে আপনি যদি নির্জলা করেন তাহলে ওই কথাটি বলবেন। যদি আপনি ফল গ্রহণ করে করেন সেক্ষেত্রে আপনি ফলাহার কথা বলবেন। আর যদি আপনি সবজি রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেটি প্রসাদরূপে গ্রহণ করেন সেক্ষেত্রে আপনি শাখার কথাটি বলবেন। এটি হয়ে গেল আপনার সংকল্প মন্ত্র। এই মন্ত্রটি কিন্তু অবশ্যই তিনবার উচ্চারণ করতে হবে। এরপর একাদশীর দিন আপনি যখন শুরু হবে তার আগের দিন রাত্রে অর্থাৎ যেদিন সংকল্প করলেন সেই দিন রাত্রে অবশ্যই রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে আপনার রাতের আহার গ্রহণ করে নেবেন এবং অবশ্যই দন্ত মার্জন করে নেবেন। কেননা একাদশীর দিন কিন্তু দন্ত মার্জন নিষিদ্ধ রয়েছে, বিভিন্ন কারণে হতে পারে, সেটা রক্তপাত হতে পারে, আপনার যে টুথপেস্ট তাতে লবণ মিশ্রিত সে কারণে হতে পারে। সেজন্য একাদশীর আগের দিন কিন্তু দন্ত মার্জন করে নিতে হবে। এরপর একাদশীর দিন অবশ্যই আপনি প্রাতঃস্নান সারবেন। আর দন্তমার্জনের ব্যাপারটি যেহেতু নেই, সেহেতু আপনি বারোবার মুখটাকে কুলিকুচি করতে পারেন জল দ্বারা। শাস্ত্রে এভাবেও কিন্তু বিধি রয়েছে, কারণ বারোবার অর্থাৎ দ্বাদশবার মুখ কুলিকুচি করলে মুখে যে সকল জীবাণুগুলো রয়েছে সেগুলো দন্তমার্জন ব্যতীতই বের হয়ে যায়। এরপর আপনি দিনটি শুরু করলেন, আপনি স্নান সারলেন, অবশ্যই ব্রহ্ম মুহূর্তে করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। এই যে মোক্ষদা একাদশী, এই একাদশীতে ভগবান বিশেষভাবে সন্তুষ্ট হন কি করলে? সেটা হচ্ছে তুলসীর মঞ্জুরি দিয়ে যদি ভগবানকে সেবা করা যায়। আমরা তো তুলসী পত্র দিয়ে অবশ্যই ভগবানের সেবা করে থাকি, তাহলে অবশ্যই একাদশীর আগের দিন কিন্তু তুলসীর মঞ্জুরি চয়ন করে রাখবেন। এক্ষেত্রে ভগবানকে কিন্তু হীরা দিয়ে বা মণিমুক্তা দিয়ে সেবা প্রদানের সমতুল্য বলা হয়েছে। অর্থাৎ তুলসী পত্র দিয়ে সেবা করলে স্বর্ণ দ্বারা এবং মঞ্জুরি দ্বারা সেবা করলে সেটা হচ্ছে হীরা মণিমাণিক্য দ্বারা সেবা করা হয়। এরপর একাদশীর দিন চেষ্টা করবেন অবশ্যই মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা, তারপর মৈথুন কার্য, জুয়া খেলা, বিভিন্ন নেশাজাতীয় যে দ্রব্যগুলো রয়েছে, চা, পান, বিড়ি, সিগারেট, হ্যাঁ, এই জিনিসগুলো সব বর্জন করা। কি করতে হবে তাহলে? একাদশীর দিন হচ্ছে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা, যেহেতু গীতা জয়ন্তী উৎসব রয়েছে এই দিন, সেদিন অবশ্যই গীতার অধ্যয়ন করতে হবে। শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করতে পারেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে পারেন, সেই সাথে ভক্তি রস গ্রন্থ অবলম্বন করে যে কাহিনীগুলো বর্ণিত আছে সেগুলো আপনি অধ্যয়ন করতে পারেন, শ্রীকৃষ্ণের লীলামৃত করতে পারেন, অর্থাৎ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, জগন্নাথ দেবের বিভিন্ন লীলা, অর্থাৎ ভগবান সম্পর্কিত যে সকল লীলাগুলো রয়েছে, তার ভক্ত চরিত্র রয়েছে, সেগুলো আপনি শুদ্ধ চিত্তে অধ্যয়ন করতে পারেন। বেশি বেশি হরিমালা অবশ্যই জপ করতে হবে, কারণ আপনি অন্যদিন যে মালা করেন একাদশীর দিন অবশ্যই তার থেকে একটু বেশি মালা আপনাকে জপ করতে হবে। এছাড়া একাদশীর দিন বিশেষভাবে তুলসী দেবীর সেবা করতে হবে। অনেকেই বলেন যে তুলসী দেবীকে জলসিঞ্চন করা যায় না একাদশীতে, এগুলো ভুল কথা। রবিবারে জল দেওয়া যাবে না, এগুলো ভুল কথা। একাদশীর দিন, দ্বাদশীর দিন সহ সকল তিথিতেই তুলসী দেবীকে অবশ্যই জল প্রদান করা যাবে এবং সেই সাথে তাকে প্রদক্ষিণ, আরতি সকল কিছু করা যাবে। কিন্তু তুলসীপত্র চয়নের ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে, কিন্তু তুলসী দেবীর যে সেবা রয়েছে সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, কোনো দিন তারিখ বা তিথি নক্ষত্র নেই। সকল দিনে সকল অবস্থাতেই তার সেবা প্রদান করতে হবে এবং তাকে পরিক্রমা করা যাবে। আমরা তুলসী দেবীকে যে জল সিঞ্চন করে থাকি, সেই জল সিঞ্চনের সময় কিন্তু আমরা মন্ত্র বলে থাকি যে ওম গোবিন্দ বলভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপায়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। অর্থাৎ বৃন্দাজি, তুমি যে কৃষ্ণ ভক্তের প্রদায় মানে কৃষ্ণ ভক্তি আমাদেরকে দান করো, আর আমি তোমাকে স্নান সেবা প্রদান করছি।
তা এটা হচ্ছে স্নান সেবা। এটার মানে এই না যে তুলসী দেবী একাদশী করেন তার একাদশী ভঙ্গ হয়ে যাবে সেজন্য তাকে জলসিঞ্চন করা যাবে না, এটা তা না, এটা হচ্ছে ভুল, মানে ভুল ব্যাখ্যা। হ্যাঁ, সেজন্যে সবসময় তুলসী দেবীকে সেবা করা যাবে। আর একাদশীতে তো অবশ্যই করতে হবে, কারণ তার প্রেয়সীর সেবা করলে ভগবান অতীব খুশি হন। এছাড়া একাদশীতে পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করতে হবে। পঞ্চরবি শস্য কী কী? সকল ধান জাতীয়, সকল গম জাতীয়, সকল যব জাতীয়, সকল ডাল জাতীয় এবং সকল তেল জাতীয়। কিন্তু শুধুমাত্র ঘৃত এবং সূর্যমুখীর তেল, বাদাম তেল এবং জলপাইয়ের তেল ব্যবহার করা যাবে। কারণ যারা সাকার করে একাদশী ব্রত করবেন তারা কিছু সবজি, ঘৃত অথবা এই যে সকল তেলগুলোর নাম বললাম এই তেলগুলোতে সন্দপ লবণ দিয়ে রন্ধন করে সেটি ভগবানকে তুলসীপত্র দ্বারা ভোগ নিবেদন করে তারপর আপনি প্রসাদরূপে সেটি গ্রহণ করবেন। এছাড়া বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। এছাড়া হরিবাসরের ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ ভক্ত সেবা, সাধু সেবা, হ্যাঁ, হরিবাসরে যাওয়া, রাত্রি জাগরণ এগুলো করতে পারেন। এগুলো অবশ্যই হরির অতীব প্রিয়। বিশেষ করে এই একাদশীতে রাত্রি জাগরণ করে হরিবাসর করলে ভগবান খুবই সন্তুষ্ট হন। একাদশীর দিন ভগবানকে বিশেষভাবে সেবা প্রদান করতে পারেন। সেটি হচ্ছে ভগবানকে একটি পুষ্পমালা প্রদান করতে পারেন, চাইলে সুগন্ধিযুক্ত কোনো পুষ্প তার শ্রীচরণে অর্পণ করতে পারেন, তাকে তুলসী মঞ্জুরিদের সেবা করতে পারেন, ঘৃত প্রদীপ দ্বারা আরতি করতে পারেন। হ্যাঁ, ঘৃত প্রদীপের আরতি কিন্তু খুবই মাহাত্মপূর্ণ। এছাড়া তাকে ওই দিন লাল বস্ত্র পরিধান করাতে পারেন। এ হচ্ছে বিশেষভাবে একাদশীর দিনটি যাপন করা। এবার আসি পরবর্তী দিনে, অর্থাৎ একাদশীর পরের দিন আমরা কী করব। একাদশী যেমন সঠিক সময় করা কর্তব্য, তেমনি একই একাদশীর যে পারণ সময় রয়েছে সেটিও সঠিক সময়ের মধ্যে করা অবশ্যই কর্তব্য। একাদশীর পারণের দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারতে হবে, না পারলে সূর্যোদয়ের আগে, আর যদি আপনি পারেন তাহলে তো অবশ্যই ভালো হয় ব্রহ্ম মুহূর্তে। একাদশী যেমন সঠিক সময় পালন করা উচিত, ঠিক একইভাবে পালনও নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই করতে হবে। পালনের দিন ভগবানের শ্রীচরণে অর্পণ করে তুলসীপত্র পুষ্প এগুলো অর্পণ করে অর্চন করে তার সেবা কার্যাদি করে অবশ্যই তাকে পঞ্চরবি শস্যের যে কোনো একটি ভোগ নিবেদন করতে হবে। গতদিন আমরা যা যা বর্জন করেছিলাম তার যে কোনো একটি আপনি তাকে ইচ্ছা করলে রন্ধন করে দিতে পারেন, অথবা চিড়া, মুড়ি, খই, ছাতু, পায়েস, যে কোনো কিছু পঞ্চরবি শস্যের যে কোনো কিছু আপনি তাকে অর্পণ করতে পারেন এবং ভোগ নিবেদনের পর সেটি আপনি প্রসাদরূপে গ্রহণ করবেন পারণের মন্ত্র উচ্চারণ করে। কিন্তু যদি আপনি আপনার এই একাদশীর ফল পূর্বপুরুষদের অর্থাৎ পিতৃলোকের উদ্দেশ্যে দান করতে চান, আপনার প্রপিতামহ, পিতামহ, যে কারোর উদ্দেশ্যে আপনি দান করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পারণের মন্ত্র বলার আগে এই মন্ত্রটি বলতে হবে। ইদম Mokshada Ekadashi Vrat ফলম সর্বেশম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু। ওই যে অমুক গোত্রস্য এবং নাম রয়েছে সেইখানে ওই ব্যক্তির গোত্র এবং তার নাম এটি উল্লেখ করতে হবে। এটি তিনবার বলে তারপর আপনি পারণ মন্ত্র বলবেন। আসুন পারণ মন্ত্রটি জেনে নেই। ওম জ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।
এভাবে এই মন্ত্রটি তিনবার বললে আপনার এই একাদশীর পালন হয়ে যাবে। এরপর আপনি মহাপ্রসাদ গ্রহণ করবেন। একাদশীতে বিশেষ যে কার্যটি রয়েছে সেটি হচ্ছে আপনি দ্বাদশীর দিনে অবশ্যই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার যা কুলায়, অর্থাৎ আপনি বস্ত্র দান করতে পারেন, অন্ন, ফল, মানে যেটা আপনি পারবেন সেটা আপনি দান করবেন। এই হচ্ছে সহজভাবে এবং সরলভাবে একাদশী ব্রত পালন। আশা করি যে যেখানে আছেন সেখান থেকে শুদ্ধ চিত্তে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। আর একাদশীর দিন অবশ্যই যে নির্দিষ্ট মাহাত্ম্য রয়েছে, অর্থাৎ মোক্ষদা একাদশী মাহাত্ম্য, সেটি পাঠ করবেন, অথবা যে যদি কেউ পাঠ করে থাকে সেখানে গিয়ে সেটা শ্রবণ করবেন। পাঠ এবং শ্রবণে সমান ফলদান। আসুন আমরা এখন মোক্ষদা একাদশীর যে মাহাত্ম্য রয়েছে সেটি শ্রবণ করি। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম যে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ণ বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী বলছি, সুশ্রবণ করুন। মনোযোগ দিয়ে ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গতরাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন?
ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তার সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুক্তির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। বলি একাদশী তিথি কি জয়, একাদশী মাইয়া কি জয়, মোক্ষদা একাদশী তিথি কি জয়, মোক্ষদা একাদশী তিথি পালন করে ভক্তবৃন্দ কি জয়। সকলে শুদ্ধ চিত্তে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। এখন আসুন আমরা বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি জেনে নেই। যে যেখান থেকে একাদশী করছে সে সেখানের স্থান অনুযায়ী পালন অবশ্যই করবেন। প্রথমে একাদশীর দিন অর্থাৎ তারিখ, তারপর কোন স্থানে কোন টাইমে পালন অর্থাৎ পরবর্তী দিনের পালনের সময় দেওয়া হলো।
বাংলাদেশের পালনের সময়সূচি পরবর্তী দিন অর্থাৎ বারো ডিসেম্বর ভোর সাতটা থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ ছটা তিরিশ থেকে নটা বিয়াল্লিশ, দিল্লি সাতটা চার থেকে দশটা একত্রিশ, বৃন্দাবন সাতটা থেকে দশটা আঠাশ, উত্তরপ্রদেশ ছটা সাতচল্লিশ থেকে দশটা ষোলো, মুম্বাই সাতটা দুই থেকে দশটা বিয়াল্লিশ, পুনে ছটা সাতান্ন থেকে দশটা আটত্রিশ, নাগপুর ছটা একচল্লিশ থেকে দশটা আঠারো, চেন্নাই তামিলনাড়ু ছটা তিরিশ থেকে দশটা আট, ভুবনেশ্বর উড়িষ্যা ছটা তিরিশ থেকে নটা একান্ন, ঝাড়খণ্ড ছটা তিরিশ থেকে নটা চুয়ান্ন, বিহার ছটা তিরিশ থেকে নটা পঞ্চান্ন, ছত্তিশগড় ছটা তিরিশ থেকে দশটা সাত, শিলং মেঘালয় ছটা তিরিশ থেকে নটা তিরিশ, গুয়াহাটি আসাম ছটা তিরিশ থেকে নটা একত্রিশ, আগরতলা ত্রিপুরা ছটা তিরিশ থেকে নটা একত্রিশ, মিজোরাম ছটা তিরিশ থেকে নটা চব্বিশ, মণিপুর ছটা তিরিশ থেকে নটা একুশ, নাগাল্যান্ড ছটা তিরিশ থেকে নটা বিশ, অরুণাচল প্রদেশ ছটা তিরিশ থেকে নটা পঁচিশ,
সিকিম ছটা তিরিশ থেকে নটা পঁয়তাল্লিশ, উত্তরাখণ্ড সাতটা থেকে দশটা চব্বিশ, হিমাচল প্রদেশ সাতটা এগারো থেকে দশটা তেত্রিশ, পাঞ্জাব সাতটা ষোলো থেকে দশটা চল্লিশ, হরিয়ানা সাতটা নয় থেকে দশটা পঁয়ত্রিশ, রাজস্থান সাতটা তেরো থেকে দশটা তেতাল্লিশ, গুজরাট সাতটা চোদ্দো থেকে দশটা উনপঞ্চাশ, মধ্যপ্রদেশ ছটা আটচল্লিশ থেকে দশটা বাইশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছটা ছত্রিশ থেকে দশটা আঠারো, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছটা তিরিশ থেকে দশটা, গোয়া ছটা পঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশ, ব্যাঙ্গালোর কর্ণাটক ছটা বত্রিশ থেকে দশটা উনিশ, কেরালা ছটা বত্রিশ থেকে দশটা বাইশ, জম্মু কাশ্মীর সাতটা তেইশ থেকে দশটা চুয়াল্লিশ, আন্দামান নিকোবর ছটা তিরিশ থেকে নটা আঠারো, নেপাল ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরো, ভুটান সাতটা থেকে দশটা দশ, শ্রীলঙ্কা ছটা তিরিশ থেকে দশটা সাত, মালদ্বীপ ছটা তিন থেকে দশটা, মায়ানমার সাতটা তিরিশ থেকে দশটা নয়, পাকিস্তান সাতটা তিন থেকে দশটা বাইশ, মালয়েশিয়া বারোই ডিসেম্বর একাদশী ব্রত পালন করতে হবে এবং পালন পরবর্তী দিন অর্থাৎ তেরো ডিসেম্বর সাতটা নয় থেকে এগারোটা আট, সিঙ্গাপুর বারো ডিসেম্বর পালন পরবর্তী দিন ছটা সাতান্ন থেকে দশটা আটান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশ, ব্রুনেই ছটা উনিশ থেকে দশটা ষোলো, থাইল্যান্ড ছটা বত্রিশ থেকে দশটা আঠারো, কম্বোডিয়া ছটা দশ থেকে দশটা, ভিয়েতনাম ছটা চব্বিশ থেকে দশটা দুই, ফিলিপাইন ছটা বারো থেকে নটা সাতান্ন, তাইওয়ান ছটা তিরিশ থেকে দশটা দুই, জাপান ছটা বিয়াল্লিশ থেকে নটা সাতান্ন, দক্ষিণ কোরিয়া সাতটা আটত্রিশ থেকে দশটা পঞ্চাশ, মঙ্গোলিয়া এগারো ডিসেম্বর একাদশী ব্রত করতে হবে এবং পালন পরবর্তী দিন সকাল নটা থেকে এগারোটা একুশ মিনিট। বেইজিং চীন বারো ডিসেম্বর একাদশী ব্রত পালন করতে হবে, পালন পরবর্তী দিন সকাল সাতটা সাতাশ থেকে দশটা চৌত্রিশ, হংকং ছটা তিপ্পান্ন থেকে দশটা উনত্রিশ, অস্ট্রেলিয়া পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা বত্রিশ, নিউজিল্যান্ড পাঁচটা একচল্লিশ থেকে পাঁচটা আটান্ন, দুবাই আবুধাবি এগারো ডিসেম্বর একাদশী এবং পালন পরবর্তী দিন ছটা ছাপ্পান্ন থেকে সকাল দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, সৌদি আরব ছটা আঠাশ থেকে দশটা, বাহরাইন ছটা পনেরো থেকে নটা ছেচল্লিশ, কুয়েত ছটা তেত্রিশ থেকে নটা আটান্ন, কাতার ছটা দশ থেকে নটা একচল্লিশ, ওমান ছটা উনচল্লিশ থেকে দশটা তেরো, জর্দান ছটা সাতাশ থেকে নটা উনপঞ্চাশ, লেবানন ছটা তেত্রিশ থেকে নটা বাহান্ন, সাইপ্রাস ছটা পঁয়ত্রিশ থেকে দশটা দুই, রাশিয়া আটটা পঞ্চাশ থেকে এগারোটা বারো, ফিনল্যান্ড নটা পনেরো থেকে এগারোটা চোদ্দো, সুইডেন আটটা পঁয়ত্রিশ থেকে দশটা উনচল্লিশ, নরওয়ে নটা দশ থেকে এগারোটা দশ, ডেনমার্ক আটটা তিরিশ থেকে দশটা বাহান্ন, ইউক্রেন সাতটা উনপঞ্চাশ থেকে দশটা একত্রিশ, গ্রিস সাতটা একত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, রোমানিয়া সাতটা বিয়াল্লিশ থেকে দশটা চল্লিশ, পোল্যান্ড সাতটা ছত্রিশ থেকে দশটা বারো, হাঙ্গেরি সাতটা বাইশ থেকে দশটা বারো, ক্রোয়েশিয়া সাতটা আঠাশ থেকে দশটা বাইশ, অস্ট্রিয়া সাতটা ছত্রিশ থেকে দশটা চব্বিশ, চেক রিপাবলিক সাতটা বান্ন থেকে দশটা চৌত্রিশ, ইটালি সাতটা আঠাশ থেকে দশটা বত্রিশ, মাল্টা সাতটা তিন থেকে দশটা আঠারো, জার্মানি আটটা আট থেকে দশটা বিয়াল্লিশ, সুইজারল্যান্ড আটটা ছয় থেকে দশটা আটান্ন, ফ্রান্স আটটা পঁয়ত্রিশ থেকে এগারোটা একুশ, নেদারল্যান্ড আটটা একচল্লিশ থেকে এগারোটা ষোলো, বেলজিয়াম আটটা ছত্রিশ থেকে এগারোটা ষোলো, স্পেন আটটা আঠাশ থেকে এগারোটা পঁয়ত্রিশ, পর্তুগাল সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, লন্ডন সাতটা সাতান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, আয়ারল্যান্ড আটটা একত্রিশ থেকে এগারোটা তিন, মালি পশ্চিম আফ্রিকা ছটা চুয়াল্লিশ থেকে দশটা একত্রিশ, নাইজেরিয়া ছটা পঁয়ত্রিশ থেকে দশটা সাতাশ, মিশর ছটা একচল্লিশ থেকে দশটা ছয়, লিবিয়া আটটা থেকে এগারোটা বিশ, সুদান ছটা সাত থেকে নটা একান্ন, ইথিওপিয়া ছটা তিরিশ থেকে দশটা বাইশ, উগান্ডা ছটা চল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, কঙ্গো পাঁচটা একচল্লিশ থেকে নটা আটচল্লিশ, অ্যাঙ্গোলা পাঁচটা একচল্লিশ থেকে নটা চুয়ান্ন, সাউথ আফ্রিকা চারটা আটচল্লিশ থেকে নটা উনত্রিশ, মরিশাস পাঁচটা তেইশ থেকে নটা পঞ্চাশ, সেশেলস পূর্ব আফ্রিকা ছটা থেকে দশটা আট, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র সাতটা এগারো থেকে দশটা সতেরো, কানেকটিকাট সাতটা আট থেকে দশটা বারো, নিউ জার্সি সাতটা এগারো থেকে দশটা আঠারো, ওয়াশিংটন ডিসি সাতটা সতেরো থেকে দশটা সাতাশ, নর্থ ক্যারোলিনা সাতটা বিশ থেকে দশটা ছত্রিশ, জর্জিয়া যুক্তরাষ্ট্র সাতটা সাতাশ থেকে দশটা সাতচল্লিশ, ফ্লোরিডা সাতটা তেরো থেকে দশটা চল্লিশ, ওহাইও যুক্তরাষ্ট্র সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা বাহান্ন, টেনেসি ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা এক, মিশিগান আটটা আট থেকে এগারোটা ছয়, শিকাগো সাতটা নয় থেকে দশটা বারো, ডালাস টেক্সাস সাতটা বিশ থেকে দশটা একচল্লিশ, ক্যালিফোর্নিয়া সাতটা চার থেকে আটটা আটান্ন, সান ফ্রান্সিসকো সাতটা ষোলো থেকে আটটা আটান্ন, ওয়াশিংটন স্টেট সাতটা একচল্লিশ থেকে আটটা আটান্ন, মন্ট্রিয়াল কানাডা সাতটা পঁচিশ থেকে দশটা বিশ, টরন্টো কানাডা সাতটা বিয়াল্লিশ থেকে দশটা একচল্লিশ, অন্টারিও আটটা চব্বিশ থেকে এগারোটা নয়, অটোয়া সাতটা তেত্রিশ থেকে দশটা উনত্রিশ, ম্যানিটোবা আটটা চুয়াল্লিশ থেকে দশটা আটান্ন, সাসকাচুয়ান নটা চোদ্দো থেকে দশটা আটান্ন, আলবার্টা আটটা একান্ন থেকে নটা আটান্ন, ব্রিটিশ কলাম্বিয়া আটটা তিরিশ থেকে আটটা আটান্ন, মেক্সিকো সাতটা এক থেকে দশটা চল্লিশ, ব্রাজিল ছটা থেকে দশটা একত্রিশ, আর্জেন্টিনা পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তেইশ, চিলি ছটা ছাব্বিশ থেকে এগারোটা তেরো, পেরু পাঁচটা সাঁত্রিশ থেকে নটা তিপ্পান্ন, কলম্বিয়া পাঁচটা চুয়ান্ন থেকে নটা একান্ন, গায়ানা পাঁচটা চুয়ান্ন থেকে নটা উনপঞ্চাশ, সার্বিয়া সাতটা ছয় থেকে দশটা তিন এবং কুর্দিস্তান সাতটা আট থেকে দশটা একুশ।
তো এই ছিল বিশ্বের একশো পঞ্চাশটি স্থানে পালনের সময়সূচি। আপনারা অবশ্যই শুদ্ধ চিত্তে এবং ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করবেন। যদি এই মোক্ষদা একাদশীর যে ভিডিও, সেই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ছোট্ট লাইক করে যাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সমর্থন করবেন হরি ভক্তির যে কথা সেটা বিলাস করার জন্য, অর্থাৎ বিস্তৃতভাবে আপনাদেরকে জানানোর জন্য। আর যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদের এই প্রশ্নের সদুত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই ভজন কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর।